Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো কালকে ব্লগে তো দেখলে দিদি বাড়িতে আসলাম, আর এসে বলেছিলাম তোমাদেরকে যে আমি দিদিবাড়ির রুম ট্যুরটা দেবো, সেটা টাইমের অভাবে দেওয়া হয়নি, তবে কালকে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। তো সকাল থেকে না কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এখন সন্ধ্যেবেলাটা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বেরাবো, একটু সামনেই যাব, কোথায় যাই দেখা যাক, তোমাদেরকেও নিয়ে যাবো সাথে কোথায় যাচ্ছি। তো আমি ভিডিও করছি, ওখানে মাম্মাম কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে দাদার খেলনা নিয়ে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখন এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো ব্লগটার সাথে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছে, তো বেরানোর সময় সবার সাথে তোমাদেরকে আলাপ করা মানে দেখাচ্ছি সবাই কেমনভাবে রেডি হয়েছে। তো চলো বেশি কথা না বলে বেরানো যাক, মানে অনেকটা লেট হয়ে যাচ্ছে, এখন বাজে প্রায় সন্ধ্যে আটটা, এখন আমরা ঘুরতে বেরাচ্ছি। তো যাই হোক চলো বেরানো যাক, বেরানোর সময় সবার সাথে আবার দেখা করা। তো এই দেখো আমি আর মাম্মাম যেদিকে এইদিকে, আর এই যে রিজু, আমরা তিনজনে রেডি হয়েছি, দিদি এখন রেডি হচ্ছে, আর সোনু আসছে, তো ও যাবে আমাদের সাথে, তো ওর সাথে রাস্তায় গিয়ে মিট আপ করবো। তো চলো বেরানো যাক, বেরিয়ে আবার দেখা হচ্ছে সবার সাথে। তো আমরা বেরিয়ে গেছি, দেখো এই যে হাই করো। তো চলো কোথায় যাওয়া যায় আজকে দেখা যাক, চলো যাই। এখন এখান থেকে টোটো ধরবো, তারপরে যাব হচ্ছে কোথায়, শ্যামনগর স্টেশন। হ্যাঁ আমরা শ্যামনগর স্টেশনে যাব, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে করে।
তার মোড়ে আসতে না আসতেই কিন্তু আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, আর টোটোটা পাওয়াতেই কিন্তু সবাই উঠে পড়লাম। এখন যাচ্ছি হচ্ছে শ্যামনগর স্টেশনে, আর সেখান থেকে একটা মলে যাওয়ার কথা হয়েছে, দেখা যাক কতদূর কী করা যায়, মানে গিয়ে মার্কেটে গিয়ে পৌঁছাই। তো এখন কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়লে কি হবে, বাইরে কিন্তু বেশ একটা সুন্দর হাওয়া দিচ্ছিল ঠান্ডা, যার জন্য কিন্তু অতটা গরমটা মানে বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, মাম্মামকে দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে কতটা মজা করছে। ও না যতক্ষণ ঘরে ছিল প্রচণ্ড কান্নাকাটি করছিল, যেই দেখেছে আমরা সাজুগুজু সাজুগুজু করে ওকে নিয়ে ঘুরতে বেরালাম, তখন আর ওকে কে পায়, তখন বাইরে বেরিয়ে একটাও কথা নেই ওর মুখে, এতটাই ঘুরতে ভালোবাসে। তো যাই হোক দেখো এখন আমরা সবাই মিলে হাঁটতে লেগে পড়লাম। এটা হচ্ছে কালীবাড়ির রাস্তা, শ্যামনগর কালীবাড়ি যে আছে সেই রাস্তা দিয়েই শর্টকাটে দিদি নিয়ে যাচ্ছি, যে মলটা যাবো বললাম, তো তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি কোথায় যাচ্ছি। আর জানো তো আমাদের একটা রিসেন্টলি প্ল্যান করা হয়েছে, সামনেই হয়তো আমরা এক জায়গায় ঘুরতে যেতে পারি, দেখা যাক কতটা কি সাকসেস হয়। দেখো মাম্মাম ওর ওর পিমুনির কোলে উঠে কিন্তু বেশ মজা করে যাচ্ছে, এটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে কিন্তু আমরা প্রায় অনেকটা চলে এসেছি, শর্টকাট দিয়ে যাচ্ছি। আর রিজুও কিন্তু আজকে পড়তে যায়নি, আমাদের সাথে ঘুরতে ঘুরতে আসবে বলে। তো বাচ্চাদের না এই জিনিসটাই হয়, আমরা ছোটোবেলায় এটাই করতাম, বাড়িতে কেউ ঘুরতে আসলে তখন কিন্তু পড়াশোনা সবই মানে কি বলবো, পড়াশোনা সব তখন কোথায় চলে যেত, তখন যেন ঘোরা বেড়ানোটা সব কিছু হয়ে উঠতো। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম বাজার কলকাতায়। এটা কিন্তু দিদিদের এখানে মানে শ্যামনগরে নতুনই ওপেন হয়েছে। তো দেখা যাক এখানে ভেতরে ঢুকে যদি ভিডিও অ্যালাউ করতে দেয় তো অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো ওখানে প্রথমে টোকেন নিচ্ছিল, মানে আমাদের ব্যাগ ছিল সেগুলো ওখানে জমা করলাম। আর তারপর তো এখন ভেতরে ঢুকে যাচ্ছি, যদি ভেতরে ভিডিও অ্যালাউ করে তো অবশ্যই দেখাবো, যদিও এইসব জায়গাতে ভিডিও অ্যালাউ করে না। জুডিওতে যেমন সব কিছু অ্যালাউ আছে, কিন্তু এখানে কিন্তু অ্যালাউ করে না। তো দেখা যাক কতক্ষণ আমাদের ভিডিও করতে দেয়। আর এখানে না দেখো ভেতরে এখন ঢুকছি, এখানে সত্যি বাচ্চা থেকে বড় সবার কালেকশন এত সুন্দর, মানে কি বলবো, আমি তো দেখে জাস্ট আমার তাক লেগে গেছিলো। তো দেখো ফাইনালি আমরা ভেতরে ঢুকলাম। তোমাদের বললাম না ভিডিও অ্যালাউ নেই, তো এখানে ভিডিও অ্যালাউ করছিল না, আমরা চুপিসারে একটু ভিডিও করলাম। তো এটা ছিল আজকে আমাদের আউটফিট। আমার দিদি সবাই কিন্তু প্ল্যান করে এই ড্রেসটা ড্রেস কোডটা করেছিলাম আমরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস সেল হচ্ছিলো, আমারও একটা পছন্দ হয়েছে, তবে ভেবেছি সেটা তোমাদের দাদাভাইয়ের সাথে যদি কোনোদিন আসি তখন নিয়ে যাব। তো দেখো এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা না স্মল সাইজ ছিল, এক লার্জ বা এক্সেল হলে আমি নিয়ে নিতাম। তো যেহেতু সাইজটা আমার একদম ঠিকঠাক হয়েছিল সেই কারণে ড্রেসটা নিলাম না। তো পরে ভেবেছি আমাদের নৈহাটি শোরুমটা যদি এটা থাকে তো ওখান থেকে আমি নেব। তো যাই হোক, আমাদের কিন্তু ঘোরা বেড়ানো প্রায় কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য।
তো আমাদের মল থেকে ঘোরা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি। তো এখানে যেই জমা করতে হয় না, তো ওই টোকেনটা আমরা হারিয়ে ফেলেছি, তার জন্য ওয়েট করতে হচ্ছে। দেখা যাক কখন আসে। পাওয়া গেছে?
ফাইনালি কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, আমাদের হয়ে গেছে। অ্যাকচুয়ালি হয়েছিল কি, আমাদের যে টোকেনটা দেয় ওখান থেকে, সেই টোকেনটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পর ভাগ্যক্রমে সেই টোকেনটা পাওয়া গেছে। তারপর কিন্তু আমরা সামনে থেকে টোটো নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। প্রায় অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজছে ঠিক রাত্রি দশটা মতন। আর দেখতে পাচ্ছ আশেপাশে সব দোকানপাট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এতটাই লেট করে বেরিয়েছি যে বাইরে আর কিছু খাওয়া হলো না, যেহেতু সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে ডিনারেরও টাইম হয়ে গেছিলো, তাই দিদি জামাইবাবুকে ফোন করে বললো যে একটা আইসক্রিমের বার কিনে রাখতে, সেটাই এখন আমরা বাড়ি গিয়ে খাবো ডিনার করার পরে। তো দেখো আমরা এখন যাচ্ছি বাড়ি, তবে অল্প একটু টাইমের জন্য বেরোলে কি হবে, সবার কিন্তু ভীষণভাবে এনজয় করেছি আর সত্যি খুব মজা হয়েছে। তো যাই হোক দেখো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এখন ডিনার করবো। মাম্মামেরও খিদে পেয়ে গেছে, ওকে গিয়ে খাওয়াতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে আমরা বেরিয়েছি, যদিও বেরোনোর আগে কিন্তু ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তারপর চলে আসলাম একবারে ডিনারে। আজকে ডিনারে ছিল হচ্ছে ভাত, তেলকই, আর এখানে ছিল স্যালাড, আর দিদি করেছিল হচ্ছে তেলাপিয়া আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, সেটা দিয়ে কিন্তু ডিনারটা কমপ্লিট করলাম আমি দিদি সবাই মিলে। আর তারপর কিন্তু জামাইবাবু যে আইসক্রিমটা নিয়ে এসেছিলো আমুলে, সেটা দিয়ে কিন্তু আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। তো যাই হোক একটুখানি বেরিয়ে কিন্তু সবাই মিলে ভীষণ এনজয় করলাম, বেশ ভালো লাগলো। আইসক্রিমটা খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল। তো চলো পরে আবার ব্লগে ফিরছি।
তো ফাইনালি বাড়ি চলে আসলাম, এসে ডিনারও কমপ্লিট করলাম। কি বলবো, প্রচণ্ড গরম লাগছিলো, মাম্মামের তো খিদে পেয়ে গেছিলো, যেন সে এসে আগে ফ্রেশ করে তাড়াতাড়ি করে খাওয়ালাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আইসক্রিম তো খেলাম, জামাইবাবু আইসক্রিম নিয়ে এসেছিলো। এত দেরি করে বেরিয়েছি যে মানে মার্কেটে কিছু আর খাওয়ার টাইম পাইনি, মার্কেট সব বন্ধ করে দিচ্ছিলো। আমরা প্রায় বেরিয়েছি তখন সাড়ে আটটা নাগাদ, আর মার্কেটে ঘুরতে ঘুরতে দেখি যে অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় দশটা বাজছিলো, তার জন্য মার্কেটটা সব বন্ধ হয়ে যাচ্ছিলো, আর কিছু দোকান খোলা পাইনি। তারপর বাড়ি আসতে জামাইবাবু আবার আইসক্রিমের বান নিয়ে এসেছিলো, তো খাওয়া দাওয়ার পরে এখন সেটাই খেলাম, তোমাদের দেখতেই পেলে। তো চলো আজকে ব্লগটা আমি এখন শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও নেক্সট ব্লগ দেখার জন্য। তো চলো tata, bye bye and good night.